সত্যিই কি হাওড়া ব্রিজ তৈরি করার সময় একশো মানুষকে কি হাওড়া ব্রিজের তলায় পোতা হয়েছিল? একটা চাবি দিয়ে কি সত্যিই হাওড়া ব্রিজ দুভাগে ভাগ করা যায়? কে, কবে, কারা, কীভাবে তৈরি করেছিল এত বড় ঝুলন্ত হাওড়া ব্রিজ? তো বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো, ভিডিওর মধ্যে কিন্তু টুইস্ট আছে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনকে ক্লিক করতে ভুলবেন না। একদম প্রথম থেকে শুরু করা যাক। হুগলি নদীর উপর তৈরি হাওড়া ব্রিজ। কলকাতা ও হাওড়া এই দুটি শহরকে সংযুক্ত করেছে এই ব্রিজ। সময়টা ছিল ব্রিটিশ শাসনকাল। ব্রিটিশ সরকার পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে জাঁকিয়ে ব্যবসা বাণিজ্য করছে। হুগলি নদীর উপকূলে তখন গড়ে উঠেছে নতুন নতুন কলকারখানা ও নতুন Howrah railway station. Kolkata ও Howrah র মধ্যে পারাপারের ব্যবস্থা বলতে শুধুমাত্র নৌকা ব্যবস্থা। তখনই ঠিক করা হলো এই দুই শহরের মধ্যে ব্রিজ তৈরি করতেই হবে। উনিশশো একাত্তর সালে তৈরি হলো একটি ট্রাস্ট এবং সেই ট্রাস্ট তৈরি করে ফেললো প্রথম হাওড়া ব্রিজ। কিন্তু আজকের হাওড়া ব্রিজ সেই ব্রিজ না। ট্রাস্টের অধীনে যে ব্রিজ তৈরি হয়েছিল সেটি মাত্র একটি পন্টুন ব্রিজ ছিল। পন্টুন ব্রিজ সেটা আবার কি? কি মনে প্রশ্ন যাচ্ছে না? দাঁড়ান দাঁড়ান বলছি। পন্টুন ব্রিজ হলো পাশাপাশি নৌকা লাগিয়ে ও নৌকার ওপর কাঠের পাটাতন বিছিয়ে তৈরি করা হয়েছিল হুগলি নদীর ওপর প্রথম সেতু। পন্টুন সেতু লম্বায় ছিল পনেরোশো আঠাশ ফুট ও চওড়া আটচল্লিশ ফুট। এই ব্রিজের দুপাশে ছিল সাত ফুটের ফুটপাত। সেতু তৈরি করার পর ব্রিটিশ সরকারের যে সমস্যা দেখা দিয়েছিল সেটা হলো সেতুটিকে সারাদিনে চব্বিশ বার খুলতে হতো। তার কারণ ব্রিজটি নদীর জলের ওপর ভেসে থাকার কারণে পারাপার হতে পারতো না কোনো স্টিমার, লঞ্চ ও জাহাজ। সেতুটি খোলার পর দুদিকে যানজট লেগে যেত। তাই ব্রিটিশ সরকার ঠিক করলো এই পন্টুন সেতু দিয়ে আর বেশি দিন চলবে না, তৈরি করতে হবে নদীর উপর কন্টিলিভার ব্রিজ। পন্টুন সেতু তৈরি করতে তখনকার সময় খরচ হয়েছিল বাইশ লক্ষ টাকা। ব্রিটিশরা চেয়েছিল নদীর ওপর একটি ভাসমান সেতুর পরিবর্তে একটি ব্রিজ তৈরি করবে প্রস্তাব দেন। পন্টুন সেতু তৈরি করার পর লঞ্চ, জাহাজ ও স্টিমার পার হওয়ার জন্য সেতুটি খুলতে হতো। তাই এমন একটি ব্রিজ যে ব্রিজের তলায় থাকবে না কোনো পিলার। হাওড়া ব্রিজ তৈরি করার জন্য তৈরি করা হয় একটি কমিটির। তখনকার সময় সারা পৃথিবী জুড়ে মাত্র তিনটি কন্টিলিভার ব্রিজ তৈরি হয়েছিল। তার মধ্যে কানাডার একটি ব্রিজ ভেঙে পড়েছিল। তাই অনেকের মতামত ভিন্ন প্রকৃতির ছিল। শেষমেশ উনিশশো ছাব্বিশ সালে গিয়ে পাশ হয় the new Howrah bridge of act. উনিশশো তিরিশ সালে পনেরোই মার্চ বাংলার গভর্নর বৈঠক ডেকে সেতু নির্মাণের জন্য এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। উনিশশো পঁয়ত্রিশ সালে নতুন হাওড়া ব্রিজের আইন পাশ হয় ও তার পরের বছর থেকে কাজ শুরু হয়। ব্রিজ তৈরি করতে ছাব্বিশ হাজার পাঁচশো টন ইস্পাতের প্রয়োজন ছিল। সব ইস্পাত ইংল্যান্ড থেকে আনার কথা ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মাত্র তিন হাজার টন ইস্পাত ইংল্যান্ড থেকে এসেছিল।
বাকি তেইশ হাজার টন ইস্পাত দিয়েছিল টাটা আয়রন স্টিল কোম্পানি এবং এটি ছিল সম্ভবত ভারতের মেক ইন ইন্ডিয়া প্রকল্প। উনিশশো সাঁইত্রিশ সালে কাজ শুরু করে উনিশশো বিয়াল্লিশ সালে আগস্ট নাগাদ হাওড়া ব্রিজ তৈরি করার কাজ কমপ্লিট হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন তৈরি হয়ে গিয়েছিল সারা পৃথিবী জুড়ে কয়েকটি আশ্চর্যের একটি আশ্চর্য ঝুলন্ত হাওড়া ব্রিজ। তখনকার সময় হাওড়া ব্রিজ ছিল পৃথিবীর তৃতীয় কন্টিলিভার ব্রিজ। দুশো উনসত্তর ফুট উচ্চ, একাত্তর ফুট চওড়া, তেইশশো তেরো ফুট লম্বা ছিল হাওড়া ব্রিজ। উনিশশো তেতাল্লিশ সালের তেসরা ফেব্রুয়ারি কোনো উদ্বোধনী অনুষ্ঠান ছাড়া ইংরেজরা সর্বসাধারণের জন্য খুলে দেয় হাওড়া ব্রিজকে। পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে উনিশশো পঁয়ষট্টি সালে চোদ্দোই জুন সেতুটির নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। তবে মানুষের কাছে এটি হাওড়া ব্রিজ নামে বেশি পরিচিত। কলকাতা ও Howrah র কাছে এটি একটি আইকনিক ল্যান্ডমার্ক। হাওড়া ব্রিজের ওপর দিয়ে প্রায় প্রতিদিন দেড় লক্ষ গাড়ি ও এক লক্ষের বেশি মানুষ প্রতিদিন পারাপার হয়। তখনকার সময় এই ব্রিজ তৈরি করতে খরচ হয়েছিল প্রায় আড়াই কোটি টাকা। দেশ বিদেশ থেকে কেউ যদি কলকাতা ঘুরতে আসে তাহলে হাওড়া ব্রিজ দর্শন অবশ্যই করে থাকেন। টলিউড ও হলিউড বলিউড মিলিয়ে প্রায় চল্লিশটার বেশি সিনেমাতে দেখা মিলেছে হাওড়া ব্রিজের। এবার আসি হাওড়া ব্রিজকে নিয়ে কয়েকটি আজগুবি গল্প সম্বন্ধে। হাওড়া ব্রিজ তৈরি করার সময় এক তান্ত্রিকের কথায় একশো মানুষকে পোতা হয়েছিল মাটির তলায়। এর জন্য নাকি হাওড়া ব্রিজ ভূমিকম্প, ঘূর্ণিঝড় প্রতিকূল করে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটা সম্পূর্ণ আজগুবি। হাওড়া ব্রিজ দাঁড়িয়ে আছে উন্নত ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ও উন্নত ইস্পাতের দৌলতে। আরও শোনা যায় একটা চাবি দিয়ে নাকি হাওড়া ব্রিজকে খুলে ফেলা যায়, এটাও সম্পূর্ণ ভিত্তিহীন। ইস্পাতকে রিবেটের মতো বাঁকিয়ে একটার সাথে আরেকটা জুড়ে কোনো নাটবোল্টের সাহায্য ছাড়া তৈরি করা হয়েছিল সম্পূর্ণ হাওড়া ব্রিজকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে সঙ্গে থাকবেন।